অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের উপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। সব খবরে যায় সেনাপ্রধানের কাছে। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পতনের জন্য তিনি যা খুশি তাই করতে পারেন।
এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসের অবস্থা শেষ করে দিচ্ছে। এবার রাশিয়া থেকে নতুন পরিস্থিতি তৈরি করে দেশে। প্রতিটা জনগণ আতঙ্কে আছে এই পরিকল্পনাগুলো দেখে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগ গোপনে ভয়ঙ্কর তৎপরতা চালাচ্ছে এবং নতুন পরিকল্পনা করছে দেশবিরোধী, দেশকে অস্থিতিশীল করার।
অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারার অভিযোগে রংপুরে আওয়ামী লীগের দুই নেতা আটক। এটা হচ্ছে খবর যে আগামী এক সপ্তাহের মধ্যে দেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় জড়ো হয় এবং তারা যাতে বিক্ষোভ করে শেখ হাসিনাকে দেশে ফিরে আনা, এইসব দাবিতে।
আর ঠিক কতদিন পর আপনাদের ঘুম ভাঙবে? না, এই ঘুম ভাঙার কথা আমি আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি না। এই ঘুম ভাঙার কথা আমি বলছি আওয়ামী লীগকে যে বড় বড় নেতারা এতদিন নেতৃত্ব দিয়ে এসেছে, আর ঠিক কতগুলো মানুষের জীবন গেলে আপনাদের ঘুম ভাঙবে?
হ্যাঁ, এইবার মনে হয় আওয়ামী লীগের ঘুম ভেঙেই গেল। দর্শক শ্রোতা, নতুন একটি পদক্ষেপ এসেছে। আপনারা জানেন, সেনাপ্রধান রাশিয়া সফরে গিয়েছিলেন এবং ইতিমধ্যে তার সফর শেষের দিকে এসেছে। তিনি দেশে আসবেন এবং নতুন নতুন পদক্ষেপ নিয়ে। এইগুলা দেখেই কিন্তু সারা বিশ্বের মানুষ অবাক হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা জনগণ আতঙ্কে রয়েছে যে দেশের মধ্যে কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে। সব কিছু আপনাদেরকে এই একটি ভিডিওর মাধ্যমে দেখাবো, কিছু ইম্পর্টেন্ট নিউজ ক্লিপের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যে সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থা কি হয় এবং শেখ হাসিনাকে নিয়ে সেনাপ্রধানের পদক্ষেপগুলা এবং রাশিয়া সরকারের সাপোর্টেও কি কি হচ্ছে, সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট নিউজ ক্লিপগুলো আগে দেখে আসি।
অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের উপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। অর্থাৎ মোহাম্মদ ইউনূস তিনি কার সঙ্গে বৈঠক করছেন, কোথায় যাচ্ছেন, কার কার সঙ্গে তিনি সাক্ষাৎকার করলেন, সব খবরে যায় সেনাপ্রধানের কাছে। আর এই পুরো প্রক্রিয়াটি চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের পদে মোহাম্মদ ইউনূস বসার পর থেকেই। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে বা তার এই পরপর বিদেশ সফরকে ঘিরে আর সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এই সফর ঘিরে একটা প্রশ্ন উঠছে বা একটা বিষয় উঠে আসছে যে সেনাপ্রধান কিন্তু মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক বা কূটনৈতিক কোনো দিক থেকেই মান্যতা দিতে চান না। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পতনের জন্য তিনি যা খুশি তাই করতে পারেন।
বাংলাদেশের ভিতরে অনেক কিছুই হচ্ছে যা বাইরে থেকে বোঝা কখনোই সম্ভব নয়। শুধু কিছু কিছু বিষয়গুলি আর বাইরে বেশি প্রকাশ হচ্ছে না, যেমন ফ্রান্স থেকে ভাঙাভাঙির উস্কানি বন্ধ, হাসনাত সার্জিস মাহফুজদের যুদ্ধং দেহি নামক লোক দেখানো সস্তার পপুলারিটি পাওয়ার চেষ্টা বন্ধ।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন।
আর এর কারণ হলো, সেনাদের পক্ষ থেকে একত্রিত হয়ে যে ডান্ডা দেওয়া হয়েছে তা এখন বহুদিন তাদের ঠান্ডা রাখবে। কিন্তু সবথেকে বড় রহস্যের বিষয় হলো সেনাপ্রধানের মুখ এবং মন এক না হওয়া। অর্থাৎ 5ই আগস্টের পর থেকে সেনাপ্রধান সব দিক ব্যালেন্স করতে গিয়ে ঠিক কি কি করছেন এবং নিজে সবকিছু অঙ্ক মেপে করছেন কিনা তা হয়তো তিনিই বলতে পারবেন। কারণ তিনি মুখে যা যা বলেছেন বা বলছেন, কাজে তার অন্য কিছু প্রকাশ পাচ্ছে। যেমন দেশে নিজেদের মধ্যে অনেক ভেদাভেদ তৈরি হয়েছে, যা বন্ধ না করলে দেশের ক্ষতি হবে। কখনো তিনি সাবধান করেছেন সেনাদের দিকে আঙুল না তুলতে, কখনো তিনি ভোট কখন হওয়া উচিত তা নিয়ে মন্তব্য করেছেন। এখন তো আবার শোনা যাচ্ছে তিনি বাণিজ্যিক কারণে রাশিয়া গেলেও তার অবর্তমানে পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করে রাখা হয়েছে। মূলত তিনি সেই দেশগুলিতেই যাচ্ছেন যে দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো। কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি জামাতের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা তৈরি করেছেন এবং জামাতের নির্দেশেই নাকি পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করা হয়েছে, যে দলটি নিষিদ্ধ এবং যাদের কাজ হলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। হঠাৎ তিনি তাদের সঙ্গে কেন বেশি ঘনিষ্ঠ হতে গেলেন? অথচ ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের নিয়মিত আলাপ আলোচনা চলে, সেখানে এই ভারত বিরোধী দলটির সঙ্গে তার কেন ঘনিষ্ঠতা এত বেড়ে গেল? এক্ষেত্রে কি তিনি জেনে বুঝে তাদের বেশি বেশি সাহায্য করছেন, নাকি তাদের থেকে সাহায্য নিচ্ছেন, সেটি কেউ বুঝতে পারছে না। আসলে সেনাপ্রধানের মাথায় কি চলছে এতদিনেও স্পষ্ট হয়নি। কারণ তিনি ভালো করেই জানেন যে তিনি এবং রাষ্ট্রপতি দুজনেই টার্গেটে আছেন এবং যে কোনো সময় তাদের সঙ্গে যা কিছু ঘটে যেতে পারে। তবে একটি ব্যাপারে স্পষ্ট যে তিনি ভোটটিকে সুষ্ঠু এবং ইনক্লুসিভ করাতে চান। তবুও প্রশ্ন আসে, যে কাজগুলি দেশের রাষ্ট্রপ্রধানদের করার কথা, অর্থাৎ বৈদেশিক বাণিজ্য চুক্তি বা তার পর্যবেক্ষণ, যেমন রাশিয়াতে তিনি গেছেন বাণিজ্য চুক্তি এবং রংপুর পরমাণু বিদ্যুৎ চুল্লির কাজ নিয়ে কথা বলতে, আসলে এই কাজ তো করার কথা ইউনূস সাহেব বা তৌহিদ হোসেনের। তাহলে কি সেনাপ্রধানও এই সরকারকে আর মান্যতা দেন না? না হলে তাদের কাজ কেন তিনি করবেন? নাকি চীনে গিয়ে ইউনূস বাহিনী যে হাস্যকর কাণ্ডটি ঘটিয়েছেন, যার ফল ভুগতে হচ্ছে বাংলাদেশের সাধারণ ব্যবসায়ীদের, তারপর সেনাপ্রধান আর তাদের ওপর ভরসা রাখতে পারছেন না? নাকি সেনাপ্রধানও তার ঘুঁটি সাজাচ্ছেন? কারণ ভারত যেভাবে সব দিক দিয়ে চাপ দিতে শুরু করেছে, তাতে সেনাপ্রধান হয়তো বাধ্য হবেন ক্ষমতা হাতে নিয়ে দ্রুত ইনক্লুসিভ ভোট করাতে। অনেকেই হয়তো জানেন না যে ইউনূস সাহেবের ওপর সেনার পুরোপুরি কর্তৃত্ব বজায় আছে। কর্তৃত্ব না বলে নজরদারি বলা বেশি ভালো হবে, কারণ ইউনূস সাহেব কার সঙ্গে কি কথা বলছেন, কি
দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে এবং এই বিষয়গুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজ। এবং এখানে কিন্তু বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে এবং দেশের যে বর্তমানে শেখ হাসিনাকে নিয়ে অনেক পদক্ষেপ এবং অনেক মানুষ যে অনেক কথা বলে, তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেকে আবার অস্থিতিশীলতাও ছড়ায়। সেই কিছু মানে আপনাদেরকে সাবধান করেছি, সেই বক্তব্যগুলো আপনারা শুনবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদের বক্তব্য এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।